চব্বিশ ঘন্টা পরে এটাকে ফেলে দেবে, আর তোমাকে এটা ধ্বংস হয়ে যাবার হাত থেকে বাঁচাতে হবে।
সত্যি
হ্যাঁ, নিয়ে এসো। আর যখন আমরা পৃথিবীতে প্রথমবার একশো ফুট উপর থেকে ল্যাম্বোটাকে ফেলবার প্রস্তুতি নিচ্ছিলাম, এই দেখো তোমার ল্যাম্বো ওপরে যাচ্ছে ব্লেক, তখন ব্লেক এটাকে বাঁচাবার স্ট্র্যাটেজি তৈরি করছিল।
আমি জানি না আমি কি করব,
চ্যান্ডেলার, এদিকে এসো।
হ্যাঁ বলো।
ও এটাকে কি করে বাঁচাবে?
ওকে এই শহরে সমস্ত পিলো নিয়ে আসতে হবে। স্টেপ টু, সব ম্যাট্রেস লাগবে, তারপর ব্ল্যাঙ্কেট লাগবে,
আচ্ছা চ্যান্ডেলার, তুমি একটা বড় বেড বানাতে বলছো।
তারপর লাগবে এক গ্লাস গরম দুধ। এটা করলেই তুমি বাঁচাতে পারবে।
ঠিক আছে, তুমি বরং এবার থামো। ব্লেক, তুমি তোমার কাজ করো।
আমার মাথা কাজ করছে না। ঠিক আছে বন্ধুরা, আমার কাছে একটা ভালো খবর আছে, একটা খারাপ খবর আছে। আমরা প্রথম ধাপ পার করে ফেলেছি, আর খারাপ খবরটা হলো ল্যাম্বোকে ওপর থেকে ফেলা হবে। ঠিক আছে, তো কারোর কাছে কোনো আইডিয়া আছে? মানে তোমাদের মাথায় যা যা আসছে বলো।
Bouncy castle.
Bouncy castles, আচ্ছা এটা কিন্তু ভালো আইডিয়া, কারণ আমার মনে হয় এটা কাজ করবে।
কনস্ট্রাকশন ওয়ার্কাররা যা বলল তার উপরে ভরসা রেখে ব্লেক তার মাস্টার প্ল্যান তৈরি করলো।
আমি কনেক্সগুলো দিয়ে একটা বড় স্কোয়ার তৈরি করব, আর এক্সটাকে একদম মিডিলে রাখবো, আর আমি ওই স্কোয়ারটাকে ম্যাট্রেস, পিলো আর বাবেল র্যাপ দিয়ে ভরে দেবো, আর সবার উপরে রাখবো আমি বাউন্সি ক্যাসেলগুলো। এখন আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমার এই মেটেরিয়ালগুলো একটাও হাতে নেই। আমি যেগুলো কিনেছিলাম সবকটাই হয় হার্ড কংক্রিট, না হলে মেটালের তৈরি, তো এগুলোর কোনোটাই আর ব্যবহার করা যাবে না। তো আমার হাতে এখন কিছুই নেই।
আর তাই ব্লেক তার ক্রিউদের পাঠালো শহরের সমস্ত পিলো আর এয়ার ম্যাট্রেস কিনে আনতে। আর যদিও ব্লেকের খুব ঘুম পাচ্ছিল, তাও ও কাজটা করছিল।
আমি এখন এমন একটা স্টেজে রয়েছি যে আমার নিজেরই মনে হচ্ছে যে আমি এগুলো কেন করছি। তারপর ভাবছি আমি তো একটা চ্যালেঞ্জে রয়েছি, যেখানে একটা ল্যাম্বরগিনি ওপর থেকে ঝুলছে।
কিছুক্ষণ পরে ওর সমস্ত মেটেরিয়ালগুলো চলে এলো, আর ব্লেক প্রায় চব্বিশ ঘন্টারও বেশি জেগেছিল, তাই ওর ঘুমের খুবই প্রয়োজন ছিল।
আমাকে এখন একটু ঘুমোতেই হবে, কারণ আমি প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি।
আর যেহেতু ব্লেক খুবই ক্লান্ত ছিল, ও যতক্ষণ ভেবেছিল তার থেকেও অনেকক্ষণ বেশি ও ঘুমিয়ে পড়ল।
ব্লেক,
এটা কি করেছে?
এটা কি ভাই? এখানে ম্যাট্রেস, পিলো, ব্ল্যাঙ্কেট দিয়ে ভরিয়ে দিয়েছে, কিন্তু গরম দুধ কোথায়?
ওটাই তো আসল জিনিস ছিল।
ব্লেক কোথায়?
মনে হচ্ছে এখনো ঘুমোচ্ছে।
এখনো ঘুমোচ্ছে?
হ্যাঁ,
ব্লেক ভেতরে থাকাকালীন বুঝতেই পারেনি যে ও আসলে কতটা দেরি করে ফেলেছে। ওটা তো ব্লেকের ট্রাক আসছে। আরে আমাদের অনেক কাজ বাকি, চলো।
চলো ভাই, দেখা যাক প্রস্তুতি কত দূর এগোলো। ও, এই বাউন্সি হাউসটা তো একটা বড় বক্সের মতো কাজ করছে। তো আমি এখন এটাকে ঠিক মাঝখানে রাখবো আর হাওয়া দিয়ে ফুলিয়ে দেবো।
মাত্র সাড়ে চার ঘন্টার বাকি আছে, কিন্তু এখনো তেমন কিছুই প্রস্তুতি হয়নি। আমার মনে হয় না দশ পার্সেন্টের বেশি চান্স আছে ওই ল্যাম্বরগিনিটাকে বাঁচাবার। আর যদিও এটা করতে পারে, তাহলে মনে হয় না ট্রেনটাকেও আটকাতে পারবে।
সাইডগুলোকে ভালো করে ফিল করো যাতে অনেকটা উঁচু হয়, ওয়ালগুলোর থেকে যেন উঁচু হয়।
আর দু ঘন্টা মতো বাকি আছে। সেই সময় ব্লেক কার্ডবোর্ড বক্স এবং বাবল র্যাপ দিয়ে পিটের বাকি অংশটা ভর্তি করবার শেষ চেষ্টা করলো।
আর বেশি সময় বাকি নেই।
চ্যান্ডেলার, আর কতক্ষণ বাকি আছে?
এক ঘন্টা।
বেশি সময় নেই।
আমার কাছে এখন একটু বাবল র্যাপ বেঁচে গেছে, তা আমি ভাবছি আমি ওপরে উঠে গাড়িটাকে ভালো করে বাবল র্যাপ দিয়ে জড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
এটা নিশ্চয়ই কাজ করবে।
ব্লেক ওর বাকি সময়টা ল্যাম্বরগিনিতে বাবল র্যাপ লাগাতে গিয়ে ক্রেনের মধ্যেই কাটিয়ে দিল।
এটাতে তো কোনো কাজই হচ্ছে না।
তুমি জানো এখন কিসের সময়?
কিসের?
গাড়িটাকে ফেলার সময়। চলো এবার এটাকে ফেলা যাক।
বাবল র্যাপগুলোর জন্য কিন্তু দেখতে দারুণ লাগছে। ব্লেক, তোমার কি মনে হয় ল্যাম্বরগিনিটাকে বাঁচাতে পারবে?
আমার তো মনে হয় পারবো জিমি, আমার মনে হয় আমি পারবো।
ও খুব জোর দিয়েই বলছে।
আমি ওয়ালমার্টের সমস্ত ম্যাট্রেস ইউজ করেছি। যদি এটা না পারে তাহলে আমি জানি না কি পারবে, কারণ আর আমার হাতে কিছু নেই।
এই নাও ফেস্টিভ্যাল বার ব্লেক।
আহ thank you mister Jimmy.
যাই হোক, যদি তুমি গাড়িটাকে বাঁচাতে না পারো তাহলে অন্তত চকলেটটা পাবে। এটা ওয়ালমার্টে পাওয়া যায়। এটা খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। কিন্তু যাই হোক, তোমার কাছে আছে তিনটে বাউন্সি ক্যাসেল, একশো পঞ্চাশটা ম্যাট্রেস, কতগুলো পিলো আছে?
একশো পঞ্চাশটা।
একশো পঞ্চাশটা পিলো আর দু হাজার কার্ডবোর্ড বক্স। এগুলো কি ল্যাম্বরগিনিকে বাঁচাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
দুবার হ্যাঁ বললো।
ঠিক আছে,
হুম।
চব্বিশ ঘন্টা কাজ করার পর এবার সময় এসেছে এটাকে নিচে ফেলার।
থ্রি টু ওয়ান, ল্যাম্বরগিনিটাকে ফেলে দাও।
সরো সরো সরো, সামনে থেকে সরো, চলো।
কি জোর আওয়াজ হলো!
সব যেন ঠিক থাকে, সব যেন ঠিক থাকে, সব যেন ঠিক থাকে।
ও এখন কনেক্স গেটটাকে সামনে থেকে সরাচ্ছে।
হে ভগবান, ল্যাম্বোটাকে বাঁচিয়ে নাও। আরে এই বক্সগুলোকে সামনে থেকে সরাও।
কি?
আমরা এবার দেখবো যে গাড়িটার কতটা ক্ষতি হয়েছে। লাইট তো কাজ করছে।
ও,
লাইট কাজ করছে।
হ্যাঁ, এই প্রিন্সেসের ক্যাসেলটা মনে হচ্ছে গোটা গাড়িটাকে বাঁচিয়ে দিয়েছে,
সত্যি কথা বলতে তুমি হলে মানব ইতিহাসে প্রথম জন যে ল্যাম্বরগিনিকে ক্যাচ করে বাঁচিয়েছে।
যদি এটা চালু হয়।
ঠিক আছে, দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক।
এটা চলছে,
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আমি পেরেছি, আমি করতে পেরেছি। গাড়ি একদম ঠিক আছে।
সবকিছুই প্রায় ঠিক আছে, শুধু বাম্পার একটা ছোট্ট ক্র্যাক হয়েছে। সরকারি প্রতিনিধির কাছ থেকে আমরা জানতে পারলাম এই ক্র্যাকটা ব্লেকের ল্যাম্বরগিনির দাম কমিয়ে দিয়েছে।
মোটামুটি দশ হাজার।
ধন্যবাদ, ভালো খবর দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আর এখনই হলো সঠিক সময় এটা বলে দেবার যে তৃতীয় ধাপ হলো ফ্লেমিং কার। ব্লেকের পরের চ্যালেঞ্জে আমরা ওর সব থেকে বড় দুঃস্বপ্ন, এখানে আরো বেশি গাড়ি আমরা ফেলতে চলেছি। কাল দেখা হচ্ছে।
কালকে আবার লড়তে হবে, আমাকে পারতেই হবে।
ব্লেক বাকি রাতটা তার দ্বিতীয় ধাপের ডিফেন্সকে সরাতে কাটিয়ে দিল এবং ভালোভাবে ঘুমানোর পর তৃতীয় ধাপের জন্য ও আবার প্রস্তুতি শুরু করলো।
এখন আটটা বাজে, সবে সকাল হয়েছে। আমাদের আজকে অনেক কিছু করার আছে, তাহলে চলুন শুরু করা যাক। তো এটা হচ্ছে আমার আজকের প্ল্যান। আমি একটা শিপিং কন্টেনারের নিচটা কেটে দেবো, তারপর ওটাকে গাড়িটার ওপর ফেলে দেবো, তারপর আমি আরো দুটো কন্টেনার নেব, আর আমি সেই দুটোকে ঠিক এইভাবে গাড়ির কন্টেনারের ওপর রেখে দেবো। আর যেটা মাথায় রাখতে হবে যে কোনো ফ্লেমেবল জিনিস আমি এবারে রাখবো না।
তোমার কি মনে হয় গাড়িটা ডিফ্লেক্ট করবে?
হ্যাঁ একদম।
আমি ভাবলাম তুমি না বলবে। ব্লেক তার ক্রিউদের বলল, কন্টেনারের মধ্যে যা কিছু কাঠের জিনিস আছে সব বের করে নাও, কারণ কে ঘিরে থাকবে।
স্টোরেজ কন্টেনারের কিন্তু অনেক ড্যামেজ হবে।
হ্যাঁ সে তো হবেই, ঠিক।
এটা সম্ভব?
আরে কিচ্ছু হবে না, এর অনেকটা ওয়েট।
আর সেটা করার সাথে সাথেই ব্লেক কন্টেনারটাকে গাড়ির ওপরে নামিয়ে দিল, তাও আবার গাড়িটার কোনো ক্ষতি না করেই।
একটা স্ক্র্যাচ হলে কিন্তু অনেক হাজার ডলারের ক্ষতি হতে পারে।
খুব ভালো, একদম এইভাবেই।
কন্টেনারটা কিন্তু গাড়ির খুব কাছে আছে।
তোমার আঙুলটা খেয়াল রাখবে, নিচে নামছে।
ইয়েস ইয়েস।
আমার তো এটা বিশ্বাসই হচ্ছে না।
এরপর আমরা এই কন্টেনার দুটোকে এনে ভি শেপ দেওয়ার চেষ্টা করব।
যদি ওর মধ্যে কোনো গাড়ি ঢুকে আটকে যায়,
না ভাই, সেটা একদমই হবে না। তার জন্য আমরা এখানটাকে আগে থেকেই ব্লক করে দিচ্ছি।
তোমার কি মনে হয় এটা গাড়িগুলোকে ডিফ্লেক্ট করবে?
Hundred percent.
কুড়ি মিনিট বাকি আছে, তারপরে আমরা দেখবো ল্যাম্বরগিনিটা কি পুড়ে যাবে। আগের চ্যালেঞ্জে ওর পাঁচশো ডলারের মতো। স্বাভাবিকভাবেই ব্লেক তার প্রতিটা মুহূর্তকে কাজে লাগাচ্ছিল। Three two one. মনে হচ্ছে ওর মাটি ফেলার কাজ এখনো শেষ হয়নি। <coughs> সময় শেষ হয়ে গেছে।
না,
দেখা যাক আগের বারের মতোই তুমি এই তৃতীয় ধাপটা হেরে যাও কিনা।
দেখা যাক।
ব্লেক, তুমি আগের বার একই চ্যালেঞ্জে পাঁচ লাখ ডলার হেরে গেছিলে, সেটা ভেবে কেমন লাগছে?
এবারে আমি অনেকটাই কনফিডেন্ট।
আমার মনে হয় ভিউয়ার্সরা একটা জিনিস জানতে চায়, তুমি কি ওর মধ্যে কাঠ রেখেছো আগের বারের মতো?
কিছু আছে না, মজা করছিলাম, কোনো কাঠ নেই। ওটা আমার জীবনে করা সবচেয়ে বড় মিস্টেক ছিল।
সময় হয়ে গেছে, ভেতরে এসো। তিনটে শিপিং কন্টেনার, প্রচুর মাটি, কংক্রিট আর একটা অদ্ভুত ছাদের মতো কিছু ভার্সেস দশটা চলন্ত গাড়ি। তুমি তৈরি?
শুরু করো ভাই।
আগুন লাগিয়ে ফেলে দাও। দেখা যাক ব্লেক কি এই নতুন ল্যাম্বরগিনিটাকে এক লাখ ডলারের সাথে জিততে পারবে, নাকি এলিমিনেটেড হয়ে গিয়ে সে খালি হাতে বাড়ি ফিরে যাবে। আমরা সেটা এক্ষুনি জানতে পারবো। থ্রি টু ওয়ান, ফেলে দাও। ও
ও না
ও আমার
ও, এটা তো খুব খারাপ হলো।
না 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 না,
মনে হচ্ছে যেটা ঘটলো সেটাও একেবারেই কল্পনা করেনি। এ বাবা, এখন কেমন লাগছে?
বুঝতে পারছি না।
এটা দেখে আমার কিছু পুরনো কথা মনে পড়ে যাচ্ছে।
কিছু পুরনো কথা মনে পড়ছে।
যাই হোক, পরেরটার জন্য তৈরি?
হ্যাঁ হ্যাঁ।
ফেলে দাও।
ও মাই গড, মনে হচ্ছে ছাদটা এখন থেকেই বেঁকতে শুরু করে দিয়েছে।
আর যেহেতু ব্লেক গতবারের মতো এই চ্যালেঞ্জটা এবারেও হেরে যেতে পারে, তাই আমি এখন তোমাদের একটা নতুন দারুণ ফোন সম্পর্কে বলে রাখি। তোমরা এখন এই ভিডিওটা Samsung Galaxy S twenty four আলট্রাতে দেখছো। এই ফোনটা স্লোমো এবং ফোর কে রেকর্ড করতে পারে।
ও,
এর ক্যামেরাটা দুর্দান্ত। এটা দুশো ফুট দূরে আর এখন রাত, কিন্তু তাও দেখো ক্রিস্টাল ক্লিয়ার।
ও,
নাও এবারে ফেলে দাও। ও, এটা দেখে কষ্ট হচ্ছে। এই ফোনে গ্যালাক্সি এআই এর সাথে অনেক ভালো ভালো ফিচার্স আছে, যেমন ফটো অ্যাসিস্ট। মনে আছে আগের ধাপে ল্যাম্বোর বাম্পারটা ক্র্যাক হয়েছিল? ওইখানটা শুধু এইভাবে সার্কেল করবে, তারপর ইরেজার বাটনটা টিপবে, আর ব্যাস হয়ে গেছে, বাম্পার ঠিক হয়ে গেছে।
আমার গাড়ি নতুন হয়ে গেল।
শুধুমাত্র ফটোতেই।
তৈরি হলে ফেলে দিও। এই ফোনে সার্কেল করলে গুগল কানেক্ট হয়ে যাবে, যার ফলে খুব সহজেই তুমি যেটা জানতে চাও সেটা খুঁজে পেয়ে যাবে। এটা ব্লেক লাস্ট ভিডিওতে খুব সাহায্য করেছিল, যেমন রেল রোডের টাইলস গুলো কতটা ফ্লেমেবল। শুধুমাত্র তোমাদের লং প্রেস করতে হবে হোম বাটনে, রেল রোড টাইলস গুলোকে হাইলাইট করো আর লেখো যে এটা কি ফ্লেমেবল। যেমনটা দেখতে পাচ্ছ রেল রোড টাইলস গুলো ফ্লেমেবল। তোমরা উত্তর তৎক্ষণাৎ পেয়ে যাবে। এটা কিন্তু বেশ ভালো।
আমার এই ফোনটাকে খুবই ভালো লেগেছে আর আমি আশা করবো তোমাদেরও ভালো লাগবে। তাই যাও স্যামসাং ডট কম বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো অথবা এই কিউআর কোডটা স্ক্যান করে চেক করো। চলো পরের গাড়িটা ফেলা যাক। আমরা গাড়ির পরে গাড়ি ফেলেই যাচ্ছিলাম আর প্রতিটা গাড়ি পড়বার সাথে সাথেই ব্লেক আরো নার্ভাস হয়ে পড়ছিল। কিন্তু আমরা দেখছিলাম প্রতিটা ধাক্কায় ক্রেটটা আরো বেশি করে ড্যামেজ হয়ে পড়ছিল। তোমার মাঝখানের ক্রেটটার অবস্থা কিন্তু খারাপ।
ও,
এখন কন্টেনারগুলো ল্যাম্বোটাকে বাঁচাচ্ছে, কিন্তু সেটা এত হিট এবং গাড়িগুলোর ওজনে বেশিক্ষণ টিকে থাকতে পারবে না।
আগের বারের ঘটনাটার পর আমি প্রত্যেকদিন সেটা নিয়ে ভেবেছি।
এবার আমরা শেষ গাড়িটাকে ফেলবো।
হ্যাঁ, পড়ে যাও, বাইরে পড়ো। এ বাবা,
ভাই, ওখানে তো হাজার ডিগ্রি উত্তাপ রয়েছে। গাড়িটা মনে হয় পুরো গলেই গেছে। ফায়ার এক্সটিংগুইজার আছে, তবুও জোরে দৌড়াচ্ছে। সাবধানে ব্লেক।
আমি আসছি।
ল্যাম্বো ঠিক আছে?
এটা একদম ঠিক আছে, কিচ্ছু হয়নি। ইয়েস, এবার আমি পেরেছি।
আর একটা গাড়ি ফেলা হলে এই ক্রেটটা ভেঙে পড়তো। তুমি দশ হাজার, আর এখন তুমি দশটা জ্বলন্ত গাড়িকে ডিফ্লেক্ট করেছো। এবার সময় চতুর্থ।